আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের রেসিপি ইলিশ ভাপা। বিশ্ববিখ্যাত ইলিশ মাছের স্বাদই আলাদা। আজকের এই ভিডিওতে শেয়ার করছি সর্ষে বাটা ছাড়া ইলিশ ভাপা বানানোর সহজ ও মুখরোচক রেসিপি। ঝটপট এই বাঙালি সোজা মাছের পদ। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করে দেখবেন না। ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি একটা পেলা। পেলার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম মিহি করে কেটে নেবেন, এটা কিন্তু মনে রাখতে হবে। আমি খুব মিহি করে এই পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে পেঁয়াজগুলো আমি খুব ভালোভাবে চটকে নিব। এমনভাবে পেঁয়াজগুলো চটকাতে হবে যেন পেঁয়াজগুলো একদম মিশে যায়। তো আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ ফালি করে। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ বাদাম বাটা, দিয়ে দিব হাফ টেবিল চামচ টক দই, আরও দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট। তো এগুলো সব আমি পেস্ট বানিয়ে ডিপে রেখেছিলাম, তাই কিন্তু এমন হয়ে গিয়েছে। এটা কিন্তু কিছুক্ষণ পরেই একদম গলে যাবে। তো এখন আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া বেশি দিতে যাবেন না। আর এখন দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। তো এই সব মশলাগুলো এখন আমি খুব ভালোভাবে একটু মেখে নিব। আমি কিছুক্ষণ রেখে দেব যাতে সবগুলো একদম সুন্দরভাবে মিশে যায়। তো ডিপ ফ্রিজে রাখার কারণে কিন্তু এমন হয়েছিল, তো এখন ঠিক হয়ে গিয়েছে। তো আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। এখন আমি সব মাছগুলো এক এক করে দিয়ে দিব। এখন ভালো করে মশলার মাছ একসাথে মিশিয়ে নিব। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাছগুলো এই মশলার মধ্যে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। তো আমি এখন আধা ঘন্টা রেস্টে রেখে দিব। তো আধা ঘন্টা পরে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি এখন কি করব, মাছগুলো একটু সাইডে রেখে মশলাগুলো প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিব। এই বাটিতেই কিন্তু আমি এই ইলিশ মাছ ভাপে দিব। তো কিছুটা মশলা উঠিয়ে আমি সর্বপ্রথম নিচে খুব সুন্দর করে মেখে দিচ্ছি। এখন আমি এক এক করে সব মাছগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে দেব।
আমার প্রিয় কলিজার ভাইয়া এবং আপুরা, দাদা এবং দিদিরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই অনেক দূর। তো আমার মাছগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। এখন সম্পূর্ণ মশলাগুলো আমি এই মাছের উপরে সুন্দর করে দিয়ে দিব। তো আমি একদম কেচে কুচে সুন্দর করে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটা আমি সেট করে দিচ্ছি। তো এখন দিয়ে দিব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ওইদিকে আমি কড়াইয়ের মধ্যে পানি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি টিস্যু। আপনারা চাইলে কিন্তু স্ট্যান্ডও দিতে পারেন, তবে আমি টিস্যু দিয়েছি আর পানি দিয়েছি কিন্তু খুবই কম। পানির পরিমাণটা আপনারা মনে রাখবেন, যেই পেলাতে ভাপে দিবেন ওই পেলার 3 ভাগের 1 ভাগ যেন পানি থাকে। তো আমি চলে এসেছি আধা ঘন্টা পর। 25 থেকে 30 মিনিট সময় লাগে এই রেসিপিটা কমপ্লিট হতে। তো দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে, তো খুব লোভনীয় হয়েছে এই রেসিপিটি। তো এখন আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে এই রেসিপিটি, খেতে কিন্তু অনেক মজা, অনেক দুর্দান্ত। এই রেসিপিটি খুব সহজে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন একদম ঝটপট অল্প সময়। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কিন্তু আপনাদের জন্য সব সময় দোয়া করি। আসসালামু আলাইকুম।